হালকাও দেখি এই কি রে, এ কাম সারছে, সর্প
কি রে কি রে কি রে মাছ কই রে, কি রে রে
ইয়ো মাছ হচ্ছে
সর্প পড়ছে, হাফ মেরে কি পরিষ্কার করে দিয়ান জায়গাটা, মাছের মুখটা জানদা ঢুকবো একটু পরিষ্কার করে দিয়ে।
বাইন্ডার লাইন দে কি রে। হ্যাঁ না মানে পয়সা কে তাহলে আবার কি করে
ও একটা না চুড়ু মুড়ু একটা বাংলা আর কি হইব,
মানুষ তো ভালো না, মানুষ মানে বিচার মা
কেরেন ও?
কাড়াও
আরে কেরেন
চাই ভাবতাছি।
আগে নতুন পানি আইছে চাই একটা।
আমার কাছে দইনসা গা ভাঙ্গা।
আরে একটা ভাঙছে কিছু হইতো না,
এ তাকে কইছিলাম যে মানুষ আজকাল ভালো না,
আরে মাছ খাইবে নাম নাই, আমার কাছে দইনসা ভাঙ্গা খায়।
থাক দূরে ভাই, একটা ধনসই ভাঙছে।
ওই তো ভুল হইছো, আর মারতাম ভাঙতাম না।
হ্যাঁ পারলে ঘুরাটা লাল টাইন না পরিষ্কার করে এলাম, আমার উপকার হইব।
হ্যাঁ বদলি টিয়া দিবা সমস্যা নেই,
আপনার একটা ধনসা দা,
দইনসা যখন বাংছেন আমার উপকার ক্ষতি করছেন, উপকার করে সমান সমান করেন।
আমার কাজ হইতে গেলি আরো দিমু।
হ্যাঁ ঠিক আছে, তো আপনার চাই, হ্যাঁ ঠিক আছে পাচ্ছেন, চলবো আয় পারেন জায়গা
হ্যাঁ
কয় ঘন্টা হরাইয়া চাইবেন?
এই দুই তিন ঘন্টা পরে দেই কি পরে।
না। পানির স্রোত,
মাছ করলে গেলাম আমার বাঘ দিয়ে আমার দইনসাটা পাচ্ছেন।
আচ্ছা হলে তো দিমু সবাই রে।
পানির স্রোত আছে ভাই, বুঝছো, পানির স্রোত আছে, দু তিন ঘন্টা পরে আইলেই চলবো।
আচ্ছা ঠিক আছে, সাফ করে লেখা
তাই জায়গা হ্যাঁ একটু পরিষ্কার করে দাও।
মাছটা আইবো দেখি নয় পানি আইছে নতুন।
হ্যাঁ আইওলা
হ্যাঁ
অনেক ও হ্যাঁ জাল সেইটা চাইবা না কিরা,
হ্যাঁ সেইটা চাও লাগবো তো
তাই সেইটা আগে চাই আই.
তা হাফ মা পরে খালি
অনেক পানির লগে হাফ আইবই ভাই, জয়রা পানি না, এই পানির লগে হাফ চলাচল করে, হাফ দামে পানির আগায় আগায় থাকে।
মাছ লড়ে না
ফালান গেলি ফালান,
ও মাছ ধরছে
দে দে উড়াই লই
আমার গেলাম অর্ধেক দিবেন মনে রাখেন কইলাম।
মাছ ওই বেটা ভরে না।
হালকাও দেখি এই কি রে, এ কাম সারছে, সর্প
কি রে কি রে কি রে মাছ কই রে, কি রে রে
ইয়ো মাছ ধরছে।
সর্প পড়ছে, হাফ মেরে কি বাইং হাওয়া।
বাইন্ডার লাইন দে কি রে। হ্যাঁ বেটা এ রে
ও টানলে যান।
কি রে এটা কি রা?
আরে দেন না সাইফাত ছিলাম সাইফাত হাফ পড়ে রয়েছে।
হেই
হাত দিতে রে কইছে যে ভাই সব সাইফাত না।
কি আমরে? আরে কি আরে অন্য আমার গাছ খেতো না, আমার গাছ খেতো না, আমার গাছ খেতো, গাছ কাটতে আমার সাপে কামড় দিব।
ওমা এই আনো বিন দো, এই এদিকে আনেন কামল ভাই, এদিকে আনলে, এদিকে আনেন,
আমার গাছ খেতো না, এ আমার গাছ খেতে বাইরে নিয়ে।
আরে আচ্ছা নই দেই কি রে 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 হ্যাঁ
আনো দেন, আনো ফালান, এটা ফালা দেন, এদিকে ফালান, এদিকে ফালান, পরিষ্কার জায়গা ফালান, যাতে যাইতে রাখা পরিষ্কার।
মারতাম না।
না না।